এদেশের এই ডগগুলো বা বিড়ালগুলো এত সুন্দর লাগে আমার কাছে, এত কিউট লাগে। আর ওদেরকে এত সুন্দর করে সাজিয়ে রাখে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আজকে তেমন কিছু রান্না করব না, শুধু লাল শাক রান্না করব। আগের কিছু রান্না আছে, সেটাই খাবো। এখন জাপানে প্রচুর পরিমাণ চেরি ফল পাওয়া যায়, তো আপনাদের ভাইয়া মাঝে মধ্যে এই চেরি ফলটা নিয়ে আসে। আর যেহেতু অনেক গরম পড়ছে আর আমরা দুইজনই এখন বাসায় আছি, তো এখন ধুয়ে পাশে টেবিলে রেখে দেব। আর হাঁটতে আসতে যাইতে একটা একটা করে টুপটুপ করে খাবো। তবে চেরি ফলটা কিন্তু খেতে অনেক বেশি মিষ্টি ছিল। আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না। আজকে রান্না করব হচ্ছে, হালকা কিছু রান্না করব, কারণ আজকে আমার আগের কিছু রান্না ছিল। আর তার সাথে একটু লাল শাক ভাজি করে নেব, যেহেতু অনেক দিন পরে লাল শাক খাচ্ছি। আর লাল শাকটা দেখে মনে হচ্ছিল যে ফ্রিজে না রেখে তাড়াতাড়ি রান্না করে ফেলি, কারণ তাড়াতাড়ি তাজা তাজা রান্না করে খেতে তো আসলে মজা আলাদা। তো আমি রসুন দিয়ে আর কি শাকটা রান্না করব, এই জন্য ভালো করে রসুনটা কেটে নিচ্ছি। শাকটাকে প্রথমে আমি গোড়াটা কেটে তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হালকা ছোট ছোট করে নেব। প্রথমেই আমি অনেক ছোট করে কাটিনি, শুধু গোড়াটা কেটেছি। এখন জাস্ট হালকা ছোট ছোট করে কেটে প্রথমে আমি হচ্ছে একটু রসুন দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা গোল্ডেন কালার হয়ে আসলে আমি শাকগুলো দিয়ে দেব। আসলে লাল শাকের রেসিপি তো দেওয়ার কিছু নেই, কারণ লাল শাকের রেসিপি আপনারা অনেকেই ভালো জানেন। আর লাল শাক তো খুব সহজ একটা শাক আর মজার একটা শাক। আর দেখেন আজকে বাহিরের অবস্থা, কি পরিমাণ রৌদ্র আর কীরকম যে গরম পড়ছে। গত কয়েকদিন ধরে অনেক বেশি গরম পড়ছে। আর কথা বলতে বলতেই আমার শাকটাও শেষ হয়ে গেছে। আমি আগে লাল শাকটা দিয়েই খেতে বসেছি, কারণ আমার মনে হয়েছে যে লাল শাকটা দিয়ে আমি এক প্লেট ভাত খাবো আজকে। তারপরে আমরা করলাম কি, বিকালে একটু বের হয়েছি। আর আমাদের আজকের উদ্দেশ্য ছিল হচ্ছে একটু গাড়ি দেখা। আমাদের আগের গাড়িটা একটু ট্রাবল দিচ্ছিল, আর সেই জন্যই আমরা চিন্তা করেছি যে আর সেটা আর না সারাবো, কিন্তু নতুন আরেকটা গাড়ি নেব। আর এখানে দেখেন প্রত্যেকটা গাড়ির কত কত দাম, সবগুলো গাড়ির এত এত দাম। এখানের একটা গাড়ি আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আপনাদের ভাইয়া এই কোম্পানির গাড়ি কিনতে একটু নারাজ। তার এই কোম্পানিটা মানে বলতেছে যে এই কোম্পানির গাড়ি কেমন একটা হয়। আর আমার এই যে এই কালো গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।